দিনটা হচ্ছে 19শে ফেব্রুয়ারি। সেই দিন ছিল আমার এক মাসতুতো ননদের গায়ে হলুদ প্লাস আইবুড়ো ভাত। তো সেই উপলক্ষেই একটুখানি রেডি হয়ে নিচ্ছি। গায়ে হলুদের দিন মোটামুটি এখন এটাই হয়েছে যে হলুদ শাড়ি সবাই পরে, তো আমি ভাবলাম হলুদ পরবো না, একটু অন্যরকম মানে সবুজ রঙের কিছু পরে যাই বা যাই হোক অন্য কোনো শাড়ি। তো সেই জন্য এই শাড়িটাই আমি বেছে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা, আমার একটা নতুন মিনি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর এই ইন্ট্রোটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা ঠিক মিনি ভ্লগ মানে ভ্লগ বলবো না, ডেলি ভ্লগ বলবো না, এটা একটা get ready with me plus বিয়েবাড়ির কিছু অংশ তোমাদের সাথে আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর এই যে শাড়িটা পরে নিয়েছি, দিয়ে একটু সামান্য মেকআপ, বিয়েবাড়ি গেলে একটু মেকআপ না করলে তো হয় না। তো ফার্স্টেই আমি একটা ডট অ্যান্ড কিয়ের ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, দিয়ে একটা ডট অ্যান্ড কিয়ের সানস্ক্রিন। আমি ডট অ্যান্ড কিটা মানে আমি খুব বেশি প্রেফার করি, কারণ আমার প্রথমত অয়েলি স্কিন, আর তারপরে আমার প্রচণ্ড পরিমাণে মুখে র্যাশ বেরিয়ে যায়, আমার চট করে কিছু শ্যুট হয় না, কিছু হরমোনাল প্রবলেমের জন্য আমার এটা হয়তো হয়। তো যাই হোক, তো সেই কারণে আমার ডট অ্যান্ড কি খুব ভালোভাবে শ্যুট করে গেছে। হ্যাঁ, এটা আমি একটা জেল বেস লাগাই, মানে অয়েনমেন্ট টাইপের নয়, ওই জন্য মানে যেহেতু অয়েলি স্কিন তো সেই কারণে একটু জেল বেস টাইপেরই লাগাই আমি। তো তারপরে দেখো মোটামুটি মেকআপ আমার ডান হয়ে গেছে। লাগিয়েছিলাম একটা প্রাইমার, দিয়ে একটা মেবলিনের ফাউন্ডেশন, হাইলাইটার, ব্লাশ, যেগুলো হয় নর্মালি বিয়ে বাড়ি যেতে গেলে সবাই জানো মেকআপ করতে। তো এখানে দেখো আমি পুরোপুরি রেডি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দিয়ে তারপরে যাব বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো এখানে মাঝখানে আর ভিডিও করা হয়নি। প্রথমত আমি স্কুটি চালিয়ে এসেছিলাম নিজে হাতে, তো তাহলে আর ক্যামেরাকে ধরে দেবে। তো ডাইরেক্ট বিয়েবাড়িতে এসে একদম দেখো দেরি হয়ে গেছিলো বলে একদম খেতে বসে গেছি। তো জলখাবারে ছিল মুড়ি ঘুগনি। শ্বশুরবাড়ির সবাই মিলে যখন একসাথে হই, একসাথে খাওয়া দাওয়া করি, বেশ আনন্দই হয়। শুধু শ্বশুরবাড়ি কেন বলবো, বাপের বাড়ি। আমার আসলে বাপের বাড়িতে সেরকম কোনো রিলেটিভস খুব একটা নেই। আমার মেন হচ্ছে আমার দিদি, আমার মা বাবা, এদেরকে নিয়েই আমার পৃথিবী। আর এখানে দেখো ওই জন্য আমার শ্বশুরবাড়ির লোকের সাথেই আমার বেশি মানে আনাগোনা হয়, যেহেতু আমার শ্বশুরবাড়ির রিলেটিভসও বেশি, ওই জন্যই। তো এইটা সম্পর্কে হয় আমার ছোটো মাসি শাশুড়ির মেয়ে। তো এখানে গায়ে হলুদের পর্বও শুরু হয়ে গেছিলো, আমি একটু হলুদ লাগিয়ে নিচ্ছিলাম, সবাই একে একে আত্মীয় স্বজনরা ওর গায়ে হলুদ চুয়াচ্ছিল। তো এটা হয় আমার মেয়ে সেজো মাসি শাশুড়ি। আসলে মেয়ের বিয়েতে সবাই একটু ইমোশনাল হয়ে পড়ে, আর ছোটো মাসি শাশুড়িও আজ আমাদের মধ্যে নেই বলেই হয়তো আরও বেশি মানে খারাপ লাগার মানে দিন এগুলো, মানে কি বলবো, বলে ভাষায় প্রকাশ করানো যাবে না। তো যাই হোক, এখানে সবাই মিলে হলুদ খেলা হচ্ছে, যেটা সব বিয়েবাড়িতে না হলে হয়ই না, কারণ বিয়েবাড়ি মানেই তো এগুলো, তাই না? এখানে দেখো ছেলের বাড়ি থেকে তত্ত্বও চলে এসেছে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো বিয়েবাড়ির ব্লগ স্পেশালি আর অন্যভাবে আমি কোনো করিনি, তো এটাই আমার ছিল। তো আজকের মতো ভিডিওটা এইখানেই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক আর কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা।